রাত ভরে আই লাভ you কইতে কইতে এক যুবক ফজরের সময় ঘুমাইছে। সকাল আটটা বাজে ঘুমো থাইকা শুনে বিল্ডিং এর নিচে দিয়া কে জানে জোরে জোরে কইতাছে আই লাভ you. হ্যাঁ, ওই বেটার আই লাভ you শুনে ঘুম ভাঙছে। কয় কি মোবাইল কি অন্তরে চলতাছে নি? না, মোবাইল তো বন্ধ আছে, তাহলে কেডা কয়? আবারও শুনে রাস্তায় শোনা যায়, কয় আই লাভ you. আরে কোনটা পাগল হয়েছে রে সবার না হইতে? দৌড়ে বিল্ডিং এর বারিন্দাত গেছে, যায় কয় দেখি কোন পাগল। বিল্ডিং এর বারিন্দাত যায় গ্রিল দিয়া নিচে যায় দেখে এক বেটায় লেবুর ঝাঁকা মাথায় লইয়া কয় আই লেবু। বেটা কয় এই লেবু, হ্যাঁ তো শুনে আই লাভ you. চিন্তা করেন I love your বুতে কেরম ধরা ধরছে।